কাম আকিলিন আকিলিন আয়াত মাযাহিবুহু ওয়া কাম জাহিলিন জাহিলিন তালকাহু মারযুকা হাযা আল্লাযী তারাকাল আওহামা হায়রাতান ওয়া সায়্যারা আল আলিমা নিহরীরা জিন্দিকা। বিশ্ববিখ্যাত দার্শনিক কবি আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি। আমি কথা তো বলতে চাচ্ছিলাম আরেকটা, আল্লাহ বারবার ঘুরিয়ে আনতেছেন আরেক দিকে। আমি বলার জন্য বসছিলাম এক কথা, কিন্তু আল্লাহ ঘুরিয়ে একবার এদিকে আনছেন, আবার এখান থেকে আমি টার্ন করে ফিরে গেলাম, আবার এদিকে আসতেছে। আমি কি করব? কিছু করার নাই। যা আল্লাহ কওয়ায় তা শুনতে রাজি আছেন? পরে কইবেন না তো হুজুর আয়াত পড়লো কি, ওয়াজ করলো কি? হুম, কইলে কইলে কিছু করার নাই। বিশ্ববিখ্যাত দার্শনিক আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি তার জগৎ বিখ্যাত গ্রন্থ গুলিস্তার মধ্যে বলেন, আগার রোজি বদানিশ দর ফজুদে জনাদা তঙ্গ তর রোজি নবুদে। আগার রোজি বদানিশ, যদি রুটি রুজির সম্পর্ক, রুটি রুজি বৃদ্ধির সম্পর্ক, বড় টাকাওয়ালা হওয়ার সম্পর্ক শিক্ষা দীক্ষা ডিগ্রির সাথে হতো, দুনিয়ার সমস্ত ডিগ্রিহীনরা বকলমরা না খেয়ে মারা যেত। বানাদা চুনা রোজির সানাদ কেদানা আন্দরা হায়রা বেমানা। একদম বকলম অশিক্ষিত মূর্খ মানুষকেও আল্লাহ তাআলা মাঝে মাঝে এত বিশাল রিজিকের মালিক বানিয়ে দেন। বড় বড় ডিগ্রিধারী শিক্ষিতরা তার অধীনে চাকরি করে, তার কাছ থেকে রিজিক নেয়, ঠিক কি ঠিক না?